আগামী দিনে যার নেতৃত্বে বাংলাদেশ আলোকিত করবে, সেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যুক্তরাষ্ট্র বিএনপি সহসভাপতি ও জনাব তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার AKM Kamruzzaman ভাই আজকে সভায় উপস্থিত। আজকে সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আজকে আমরা এখানে যারা এসেছি, আমরা কিন্তু ফুলবাড়ির এক একটা সবাই কিন্তু এক একটা কিন্তু নেকড়ের বাঘ। এই বাঘেরা কিন্তু দীর্ঘ 17 বছর রাজপথে ছিলেন। আজকে কিন্তু সেই বাঘেরা আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। কিন্তু কথা হলো একটাই, আমাদের কিন্তু 5 তারিখের আগে কথা ছিল, মিছিলের যারা শেষ লাইনে ছিল তাদের কিন্তু আমরা মূল্যায়ন করব। কিন্তু 5 তারিখের পর আমরা কি দেখতেছি? শেষ লাইন কেন? আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, আজকে আমাদেরকেই জায়গা দিতে পারছে না কিছু মানে ওই অতি চালাকি শিয়ালেরা। তো সেই জন্যে আমি আশাবাদী করব, আমাদের এত প্রতিকূলের মধ্যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধেও আমাদের দল কিন্তু টিকেছিল। আমাদের দলের কিন্তু নেতৃত্বে সবাই কিন্তু বিক্রি হয়নি, দলের কিন্তু আমাদেরকে নিবেদিত কিন্তু প্রাণ ছিল থেকে আজকে বিএনপি টিকে আছে এবং অধিক জনপ্রিয় হয়ে আছে। সেই জন্য আমরা ফুলবাড়িতে যারা 17 বছরের যারা নেতৃত্ব দিয়েছিলেন, আন্দোলন করেছেন, পুলিশের অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করে নেতৃত্ব দিয়েছেন, আমি মনে করি আগামীতে ফুলবাড়ির বিএনপি তাদের হাতে থাকবে। আমি আমার আর বক্তব্য বাড়াবো না, তবে আমার যেহেতু এখানে জেলা বিএনপির নেতৃবৃন্দ আছে, তাদের কাছে একটি কথাই বলবো, সেটা হলো পরিবারের যদি বড় সন্তানরা যারা পরিবারকে সবসময় আগলে রাখে, সবসময় তাদেরকে স্নেহ করে, দেখভাল করে, এক সময় দেখা যায় যে সেই ছেলেটাকে কিন্তু বেশি অবহেলিত হতে হয়। তো এই জন্য জেলা বিএনপিকে অনুরোধ জানাবো, আজকে আমাদের যারা বিএনপির সুখে দুঃখে পাশে ছিল তারা আগামীতে যদি অবহেলিত না হয়। পাশাপাশি আমাদের যে কৃতি সন্তান ব্যারিস্টার কামরুজ্জামান ভাই, আগামীতে তার দীর্ঘায়ু কামনা করি এবং তার দ্বারায় ফুলবাড়ি নয়, দিনাজপুর নয়, সারা বাংলাদেশ তথা বিএনপি আলোকিত হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই আদাব।
পৌর বিএনপির আহ্বায়ক।